নমস্কার, Adda with দীপঙ্কর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বছর শেষ। গত রবিবার উনত্রিশ তারিখ আমি গেছিলাম হালিশহরের এই নতুন বছরখানেক হলো উদ্বোধন হওয়া এই পার্কটি, ঋষি অরবিন্দ উদ্যান। এখানে স্থানীয় এখানে এটা বলে পূর্বাচল পার্ক নামেও পরিচিত। বেশ কয়েকবার এর আগে এসেছি, তবে আজকে আসার এ হলো আজকের আমার নাতি, সে তার বাড়ি রানাঘাটে গেছে মা বাবার সঙ্গে বেড়াতে। বিকেলবেলাটা কী করি কী করি সন্ধ্যের আলোকে, তাই একটুখানি নিজেই বেড়ে বেড়াতে বেরিয়ে পড়লাম। সন্ধ্যেতে সন্ধ্যেটা একটু কাটাতে হবে এই উদ্দেশ্যে। আমার পার্কটা আসতে খুব ভালো লাগে। এর আগেতে এসেছি, নাতিকে নিয়ে এসেছি, আমার মেয়ে মেয়ে নাতিকে নিয়ে এসেছি, আমার স্ত্রীকে নিয়ে এসেছি। আমার খুব ভালো লাগে শহরের বুকে এই এক টুকরো সবুজ, যেখানে কচি কাচারা নিশ্চিন্ত মনে খেলা করতে পারে, তার সমস্ত রকম ব্যবস্থাই এখানে আছে। এই যে সামনেই যে সবুজ আলো ঘেরা, এটা হচ্ছে ক্যানোপি ওয়াক। ওপরে লেখা আছে ক্যানোপি ওয়াক বলে। এই পার্কটার নাম হচ্ছে বায়োডাইভার্সিটি পার্ক। এখানে দেখুন বায়োডাইভার্সিটি পার্ক বলে লেখা আছে। জীব বৈচিত্র্য, বায়োডাইভার্সিটি কথা কথাটির অর্থ হলো জীব বৈচিত্র্য। এই যে সোজা যে রাস্তা ক্যানোপি ওয়াকের তলা দিয়ে এই রাস্তাটা ঘেরা, সুন্দর, ওপরটা আবার জাল মতন করা আছে, লতানো গাছগুলো রয়েছে, ভারী সুন্দর জায়গাটা, হাঁটতে খুব ভালো লাগে। বাঁধানো বাঁধানো জায়গা তো, অনেক কচি কাঁচা সব এসছে, পিকনিক পার্টি এসছে। এই জায়গাটা এই যে ডান দিকে একটু দেখাবো, এই ডান দিকে, এই যে ডান দিকে জায়গাটি দেখছেন, এই জায়গাটিতে পিকনিক করার অনুমতি হালিশহর পৌরসভা দেয়। অনুমতি হালিশহর পৌরসভা পৌরসভার কাছ থেকে নিতে হবে। এই সামনে এই যে আলো চৌকো মতন জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানটা হচ্ছে চায়ের একটা দোকান আছে। হ্যাঁ, এখানে চা বেশ ভালো চা, দশ টাকায় বেশ ভালো চা দেয়। মাঠ বিরাট প্রশস্ত মাঠ, লন, সবুজ ঘাসে মোড়া, সুন্দরভাবে ছাঁটা ঘাস। আমি দেখতে দেখতে এগিয়ে চললাম। এই দেখুন সব কত কচি কাঁচা এসছে, এক পাল কচি কাঁচা। নতুন ঠান্ডা পড়েছে তো ভারী সুন্দর লাগে। এর আগে যতবার এসেছি দিনের বেলা এসেছি, এবার আজকে ভাবলাম যে রাত্রিবেলা যাই। রাত্রিবেলা চারদিকে আলো টালোগুলো জ্বলে ওঠে, ভারী চমৎকার লাগে। গাছগুলো বেশ সুন্দর করে নিয়মিত ছাঁটা হয়। হ্যাঁ, এই যে ক্যানোপি ওয়াকের মধ্যে দিয়ে এখানে আরেকটি পিকনিক স্পট আছে। এটা এটা তুলনামূলক ছোট, যাদের দল ছোট হয় সেখানে তাদেরকে এই ডান দিকের একটা জায়গা আছে, এই জায়গাটা তাদেরকে দেওয়া হয়, যাদের যেরকম সদস্য সংখ্যা থাকে। এইবার পার্কের মধ্যে ঢুক ঢুকে এই যে বাঁধ, পুরো রাস্তাটাই বাঁধা, এই যে এই ডান জায়গাটা পিকনিক হয়। এখান দিয়ে ঢুকে এখানেও সমস্ত বসে বসে সব গল্প সল্প করে, এখানে গল্প সল্প। এটা এদের সব পিকনিক শেষ হয়ে গেছে, এরা সব বাড়ি ফিরবে। এবার এখান থেকে এগোতে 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 খানিক দূরে এই যে সবুজ জায়গাটা দেখতে পাচ্ছে, সবুজ, এখানে দেখুন তিনটে হরিণ রয়েছে, ভারী সুন্দর। এখানে সবুজ আলো, একটা বসার জায়গা রয়েছে। বসার জায়গাতে এই যে হরিণগুলোর দিকে ধীরে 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 এগিয়ে এলাম। হ্যাঁ, এখানে বাচ্চাগুলোর এর পাশে একটা ছোটো টিলা মতন করা আছে, উঁচু নিচু উঁচু নিচু, ওই যে বা ছেলে মেয়ে বাচ্চাগুলো চড়ছে নামছে উঠছে নামছে, খুব খেলা করে এখানে বাচ্চাগুলো, ভারী সুন্দর লাগে।
একটু বড় ছেলে, তিন চার বছর পাঁচ বছর ছ বছরের বাচ্চাগুলো এখানে। এই গাছগুলো নতুন হচ্ছে, এখন শীতের গোড়া তো এখনও ফুলটা ফোটেনি, একটু এই আরও ফুল টুল ফুটলে আরও ভারী আরও সুন্দর লাগবে। এই যে সুন্দর একটা সবুজ মতন হাতে একটা হাত, হাত, এই হাতটার ওপরেতে একটা ঈগল পাখির একটা স্ট্যাচু মতন করা আছে, ভারী সুন্দর লাগে দেখতে। এখান থেকে আরেকটুখানি এগিয়ে চলা, এগিয়ে চলে চারদিকে এই যে দূরে স্ট্যাচুটি দেখতে পাচ্ছেন, যার নামে উদ্যান, অর্থাৎ ঋষি অরবিন্দ, তার নামে তার একটি স্ট্যাচু রয়েছে। এই জায়গাটা একটা চারদিকে জলের মতন পরীক্ষা মতন কাটা আছে। এই যে উঁচু নিচু রাস্তা, ছোট ছেলে ছেলেপুলেরা ছোটাছুটি করছে, দৌড়দৌড়ি করছে, দেখতে পাচ্ছেন এখানে। এই যে ঋষি অরবিন্দ স্ট্যাচুটা দেখাবো। এই এই বারে বেড়াগুলো আগে ছিল না, এই যেহেতু জল আছে, যাতে বাচ্চা কাচ্চা দৌড় দৌড় কোনো বিপদ আপদ না ঘটিয়ে ফেলে, তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে সেই জন্য এখানে এই কাঠের বেড়াটি দেওয়া হয়েছে এবং রং করে দেওয়া হয়েছে, ভারী সুন্দর। এর মধ্যে আবার ভেতরে এই যে জলের উপর আবার লাল পদ্ম ফুল ফোটে, পদ্ম ফুল ফুটে আছে দেখলাম। এই যে ঋষি অরবিন্দ স্ট্যাচু আপনারা দেখতে পাচ্ছেন, চারদিকে আলোকমালায় সাজানো। আর একটুখানি এগিয়ে গেলে এর পেছনটা আছে পুরোপুরি বাচ্চাদের চিলড্রেন্স পার্ক। সেখানে একটা এই এখানে একটি মা তার সন্তানকে আদর করছে। এটি এটা সবুজ ঘাসের তৈরি। এই রাস্তা দিয়ে খানিকটা এগোলে, এই কয়েক পা এগোলে এই যে রাস্তা, এখানে ওই সমস্ত ডোনাল্ড ডোনাল্ড ডাক ডোনাল্ড ডাকের সমস্ত স্ট্যাচু ফ্যাচু এসব করা আছে। বাচ্চারা এগুলো দেখে খুব মজা পায়। পুরো এটা এক্সক্লুসিভলি বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা বেড়াবার জায়গা, একদিনের ভ্রমণের জন্য আদর্শ। আপনারা যে কেউ এসে এখানে ঘুরে যেতে পারেন। এই যে এই রাস্তাটা, জায়গাটা, এখানটা পুরোপুরি বাচ্চা, এখানে বাচ্চাদের চড়ার জন্য একটা স্লিপ আছে, দোলনা আছে, তারপরে ঢেঁকি আছে। আমার নাতি তো এখানে এসে এই এই জায়গাটা পার্টিকুলার এই জায়গাটা এসে ওখান থেকে বেরোতে চায় না, কেন কিনা ওর ওখানে স্লিপ আছে। একটুখানি এগোলে এইখানে একটা হাতি আছে। এই হাতিটা এবার দেখলাম হাইটটা একটু ছোট করে ফেলেছে আর চারদিকে একটা ব্যারিকেড মতন করে দিয়েছে। কারণটা বুঝতে পারলাম, আমার নাতির অনেক বাচ্চারা দেখেছি এই হাতির চারটে পায়ের মধ্যে দিয়ে হামাগুড়ি দিয়ে ওপারে দিয়ে যাওয়া, এটা একটা ওদের একটা খেলা, যাতে করে হাতিটা কোনো ক্ষতি টতি না হয় সেই জন্য এখানে দেখলাম লোহার একটা ব্যারিকেড করে দিয়েছে। আর হাতিটার হাইটটা খানিক ছোট করে দিয়েছে, আগে হাতিটা বেশ উঁচু ছিল। এই হাতিটা ভারী সুন্দর। এই হাতিটার এই দাঁত টাঁত ধরে বাচ্চাগুলো টানে। আমার নাতি তো এই এই চারটে পায়ের মধ্যে দিয়ে সে হামাগুড়ি দিয়ে ঢুকে যাবে। অনেকগুলো বাচ্চাই দেখি। তা সেই তাদের হাত থেকে বাঁচাবার জন্য এই ব্যারিকেডের ব্যবস্থা। এই পাশে এই দূরেতে একটা স্লিপ দেখতে পাচ্ছেন, এই স্লিপে ওঠার জন্য সব বাচ্চাদের মধ্যে সব প্রতিযোগিতা হয়, হুড়োহুড়ি হয়। আমার নাতি তো এখানে উঠলে, এখানে আসলেও সে হা যতবারই টেনে নিয়ে যেতে চাই, হ্যাঁ, সে কিছুতেই যাবে না। এই হচ্ছে ঢেঁকি, এই যে ঢেঁকির সব বাচ্চারা সমস্ত রয়েছে, তাদের সব গার্জেনরাও রয়েছে, সব শীতের সমস্ত পোশাক আশাক পরা। এই যে দূরের দোলনা, ভারী সুন্দর জায়গা। আপনারা আপনারা নিশ্চয়ই আসবেন সময় পেলে।
এই যে দূরে জায়গাগুলো দেখাচ্ছে, এইগুলো জায়গাগুলো ব্যারিকেডগুলো এর আগের বার যখন এসেছিলাম, অনেকদিন পর এলাম এবারেতে, হ্যাঁ, এখানে ব্যারিকেডগুলো ছিল না। দেখলাম এখানে লোহার কিছু রেলিং মেলিং করে দিয়েছে এবং ভেতরে ভেতরেতে গাছটা গাছপালা সমস্ত আরও নতুন গাছ বসিয়েছে, অনেক বন সৃজন হয়েছে যাকে বলে। এটা নার্সারি, এই সবুজ মতন জায়গা একটা নার্সারি, কচি কচি গাছপালাগুলো ওখানে, গাছগুলো ওখানে তা তৈরি হয়, এটা লেখাই আছে নার্সারি বলে। এই নার্সারি থেকে গাছপালাগুলো তুলে এনে একটু বড় হলে তাদেরকে আবার মাঠে এনে বসানো হয়। এই যে বাচ্চাদের মহা আনন্দে সমস্ত স্লিপ খাচ্ছে, এই নেমে গেল, হ্যাঁ নেমে। এখানে আসলে কিছুতেই নড়তে চায় না। এই জায়গাগুলো নতুন হয়েছে, এই জায়গাগুলো আগের বার বেশ কয়েক মাস পরে এলাম তো, প্রায় সাত আট মাস তো হবেই। হ্যাঁ, এই এইগুলো ছিল না, এগুলো নতুন বানিয়েছে। আরও সমস্ত এই সমস্ত সাদা মাঠটাকে ভারী সুন্দর লাগছিল আলোতে, চারদিকে আলো। আমি ভয়েছিলাম যে একদিনকে রাত্রিবেলার দিকে একবার আসবো। এর আগে যতবার এসেছি, আমার মিসেসের সঙ্গে একবার এসেছিলাম, সেটাও সেটাও রাত্রিবেলায় এতে এসেছিলাম, নাতিও ছিল, মেয়েও ছিল, সঙ্গে ছিল। তা সেই এই জায়গাগুলো কিন্তু ছিল না, এটা নতুন জায়গাটা ওই ব্যারিকেড মতন করেছে, এই কংক্রিটের দিয়ে এগিয়ে এলাম। এই যে মাননীয় মুখ্য, আমাদের মাননীয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় স্থানীয় বিধায়ক এটি বানিয়েছেন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।